সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা জানি যে আমাদের দেশে কৃষিক্ষেত্রে নানা রকমের কর্মকাণ্ড হয়। কেউ মাছ চাষ করেন, কেউ গবাদি পশু পালন করেন, কেউ ফসল উৎপাদন করেন, কেউ ফলের বাগান করেন। আর আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এই সম্পর্কিত নানা তথ্য প্রযুক্তি উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের আজকের অনুষ্ঠানেও এরকম কিছু বিষয় আমরা তুলে ধরব। তাহলে চলুন চলে যাই আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্বে।
একটা সময় ছিল যখন কৃষি করা হতো শুধুমাত্র নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু সেই যুগ আমরা পেরিয়ে এসেছি। এখন কৃষি বাণিজ্যিক স্তরে চলে যাচ্ছে, কৃষি এখন রপ্তানি সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে এবং সেখানে নতুন নতুন ফসল উৎপাদন হচ্ছে, নতুন নতুন গবেষণা হচ্ছে, নতুন নতুন জাত আবিষ্কার হচ্ছে। এবং এমনকি কৃষি সম্প্রসারণ কর্মীদের সাথে সাথে আমাদের কৃষকরা তারা নিজেরাও নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে, নিজেদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তারাও নতুন নতুন জাত, নতুন নতুন যে কৃষি পণ্য সেগুলো তারা উৎপাদন করছেন। আমরা এই টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার ইন্দারজানি গ্রামে আমরা এসেছি। এই ইন্দারজানি গ্রামে একজন কৃষি উদ্যোক্তা সিদ্দিক হোসেন, তিনি প্রায় 40 একর জমিতে দেশি জাতের কুলবড়ইয়ের চাষ করছেন। দেশি জাতের কুলবড়ই সম্পর্কে আমাদের সকলেরই ধারণা আছে যে এই বড়ইটা খেতে টকটক লাগে একটু, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে এটি অত্যন্ত প্রিয় একটি ফল। বিশেষ করে ছোটবেলায় আমরা সকলেই এই ফলটি খুব আনন্দের সাথেই খেয়েছি। যারা গ্রামে বড় হয়েছেন বা গ্রামের সাথে সম্পর্কিত তারা নিশ্চয়ই দেশি জাতের কুলবড়ইয়ের কথা সকলেই জানেন। আমরা সেই দেশি জাতের কুলবড়ইয়ের বাণিজ্যিক চাষের ব্যাপারে এখন একটু জানার চেষ্টা করব। ইচ্ছে থাকলে উপায় হয়, এই কথাটা তো আমরা সবসময় বলে আসছি। এবং সিদ্দিক হোসেনের যে দেশি কুলবড়ইয়ের বাগান, এই অঞ্চলটি এটি আমাদের সেই ভাওয়ালগড় এলাকার একটা বনাঞ্চলের মতোই প্রায় বলা চলে। এর মধ্যেও আমাদের সংগ্রামী কৃষকরা তারা তাদের সৃজনশীলতা দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে নানান ধরনের চাষাবাদ এখানে করছে। এখানে যেমন আনারস ভালো হয়, এখানে অন্যান্য যে সাইট্রাস জাতীয় ফল, সেই সাইট্রাস জাতীয় ফলের চাষাবাদ হয়। এবং তার মধ্যেই আমরা দেখছি যে সিদ্দিক হোসেন তিনি তার 6টি বাগান তিনি করেছেন এবং 6টি বাগানের প্রায় 120 বিঘা জমিতে তিনি প্রায় 6-7 হাজার গাছ নিয়ে দেশি কুল বড়ই তিনি চাষ করছেন। এবং বর্তমানে তার এই দেশি কুল বড়ই থেকে বছরে প্রায় কোটি টাকার কাছাকাছি আয় হচ্ছে। তার 50%কে যদি আমরা খরচ হিসেবেও ধরি, তাহলেও বাকি যে 50% সেটার পরিমাণ প্রায় 50 লক্ষ টাকা।
দেশি কুল বড়ই যেটা কিনা হারিয়ে যেতে বসেছিল, সেটার আবার বাণিজ্যিক চাষ হচ্ছে। আমরা কথা বলছি জনাব সিদ্দিক হোসেনের সঙ্গে। সিদ্দিক হোসেন ভাই, আপনাকে শুভেচ্ছা জানাই মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
যে আপনার কাছে একটু প্রথমে আমরা জানতে চাইব যে আপনি এই দেশি কুল বড়ইয়ের চাষ সেটি করবার চিন্তা কবে থেকে শুরু করলেন, কিভাবে শুরু করলেন?
আমি একজন হতদরিদ্র ফ্যামিলির একজন সন্তান। আসলেই দেশি ফল বেশি বল,
দেশি ফল বেশি বল। আচ্ছা,
বাংলার কৃষি সোনার চাইতে দামি বেশি। আমাদের দেশে, আমাদের যে সমস্ত দেশে ফসল, দেশি ফসলগুলা, এগুলা আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশে যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি বেশি, আর ওইখানে মেয়েরা চাকরি করে, আর মেয়েরা একটু টক পছন্দ করে, এই বড়ির প্রতি তাদের একটা আকর্ষণ। আমি ঘুরে দেখছি সারা বাংলাদেশে। তখন থেকে আমি একটা চিন্তা করলাম যে আমাদের দেশি এই টক বড়ি কীভাবে বাণিজ্যে আনা যায়। তখন আমি 2006 সালে এই বড়িটা আমি শ্যামবাজারে দেখছিলাম একটা লোকে বিক্রি করতেছে ঢাকার, একটা গাছে ছিল।
ঢাকার শ্যামবাজারে। আচ্ছা, হুম
আমি ওইখানে গেলাম, ওনার কাছে যাত্রা চাইলাম, উনি আমাকে দিল না। উনি কোথা থেকে আনছে, ওনাকে আমি কালেক্ট করলাম, উনি ওনার বাড়িতে যাইয়া আমি একটা মাত্র সায়ন সংগ্রহ করলাম।
হুম
2006 সাল থেকে আমি আস্তে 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 আপনাদের দোয়ায় এখন 40 একর জায়গাতে আমি বাণিজ্যিক টক বড়ি চাষ করছি। আসলে কি বলবো, মিষ্টি বড়ি চাষ করছিলাম প্রথম, এটা কিন্তু বাউকুল ছিল।
আচ্ছা,
এই বাউকুল 20 টাকা, 30 টাকা, 25 টাকা কেজি বিক্রি করি। এখন এতে আমার পোষে না। তারপরে চিন্তা ভাবনা করে এই টকে চলে আসলাম,
এই বাউকুলের গাছগুলোকেই আপনি চেঞ্জ করলেন, গ্রাফটিং করলেন, করে দেশি কুলে আপনি কনভার্ট করলেন।
চেঞ্জ করছি, গ্রাফটিং করে দেশি, হ্যাঁ হ্যাঁ, টক বড়িতে
এটা করে আপনি বলছিলেন যে বাউকুলে বিক্রি করতেন আপনি 20 টাকা 25 টাকা, তাহলে দেশি কুলের দাম কি তার থেকে বেশি?
অনেক বেশি।
আচ্ছা, কত?
আমি এই বছরই 14ই নভেম্বর 250 টাকা কেজি বিক্রি করছি এই টক বড়ি।
14ই নভেম্বরে 250 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে শুরু দিছি, আজও পর্যন্ত।
হুম
আজকে আমার এই রেট আসছে, আজকে 10ই ডিসেম্বর, আজকে 140 টাকা রেট আসছে।
আচ্ছা
তাহলে ওই সমস্ত দেশি টক বড়ি, মিষ্টি বড়ি, ওটা যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা ওইখানে বেশি হয়। ওদের মাটিটা একটু বেলে মাটি, আর আমাদের এঁটেল দোআঁশ মাটি, এখানে টক জাতীয় জিনিসটা ভালো হয়, অতএব আমি বেছে নিছি টাঙ্গাইলের মাটি সোনার চাইতেও খাঁটি।
আচ্ছা,
এই জন্য আমি টক বড়ি দিয়া শুধু এটা না, পরবর্তী আরও কিছু আছে আমি গবেষণা করতেছি।
120 বিঘারও বেশি হচ্ছে।
জি জি জি।
তো কত হাজার গাছ থাকতে পারে আপনার কি ধারণা আছে?
6 থেকে 7 হাজার চারা আছে এখন।
6 থেকে 7 হাজার গাছ হবে আনুমানিক, বড় বড় গাছ।
জি, গাছ আছে বড় আনুমানিক।
ওকে। আপনি বছরে প্রতি বছর কত লক্ষ টাকার বড়ই বিক্রি করেন? টাকা পর্যন্ত?
আমি 2021 সালে বিক্রি করেছিলাম 48 লক্ষ, 2022 সালে বিক্রি করেছিলাম 97 লক্ষ।
97 লক্ষ।
হ্যাঁ, আর আবার এইখানে আরেকটা কথা আছে, এখানে মাঝখানে পোংরা বড়ি বলে, মানে অকালে যে বড়িটা আসে আমার এই বাগানে, ওই সময় আমি 5 লক্ষ 4 লক্ষ 7 লক্ষ টাকা আলাদা একটা বড়ি বিক্রি করি।
আচ্ছা
ওই সময় বাংলাদেশে কোথাও বড়ি ছিল না, আমার এই যাত্রায় থাকে শুধু।
আচ্ছা,
আর গত বছর আমার প্রাকৃতিক দুর্যোগের জন্য লস হয়েছে, মানে 40 লাখের মতো, 38 লাখের মতো বিক্রি হয়েছে। এবছর কত বিক্রি হবে জানি না, আশা করতেছি 1 কোটির কাছাকাছি আসবে আশা।
তার মানে আপনি 97 লক্ষ টাকা বিক্রির রেকর্ড আপনার কাছে আছে 2 বছর আগে।
জি জি,
গত বছর লোকসান হলেও এবছর আপনি কোটি টাকার বড়ই বিক্রি করতে আশা করছেন যে আপনি বিক্রি করতে পারবেন।
কোটি টাকা আশা করতেছি, মনে হয় যে কি হবে তা জানি না, তবে এবছর একটু বড়ি কম আসছে।
এবছর বড়ই কম আসছে, এটা কি প্রাকৃতিক কোনো দুর্যোগ বা জলবায়ু পরিবর্তন?
জি, প্রাকৃতিক দুর্যোগ আছে, আর আমারও একটু ভুল আছে, ট্রিটমেন্টের একটু ভুল আছে, আর প্রাকৃতিক একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা,
এখন যেহেতু এটা আবার বুঝে ফেলছি, ব্যর্থতায় সফলতা একটা কথা আছে।
প্রাকৃতিক সমস্যা হয়েছে।
আসলে বারবার হুচট খেয়েছি, আমি যা শিখছি শুধু হুচট খেয়ে শিখছি।
কোটি টাকার বড়ই উৎপাদন করতে আপনার কীরকম খরচ করতে হয় বছরে? এই বাগানের একটা খরচও আছে।
আমার প্রথম অবস্থা বেশি খরচ হয়েছে, এখন খরচ হচ্ছে 50%, আর 50% আমার একটা লাভের আশা করতে।
এখন 50% খরচ হচ্ছে। তার মানে আমরা যদি এভাবে খুব সহজ অঙ্কে হিসাবটা করি যে 1 কোটি টাকার বড়ই বিক্রি করছি 50 লক্ষ টাকা, 50% মানে 50 লক্ষ টাকা যদি খরচও যায়, তাহলেও সিদ্দিক হোসেনের মতো একজন উদ্যোক্তা তিনি বছরে 50 লক্ষ টাকা তিনি আয় করছেন। এবং এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে না?
জি জি, 40, 45-এর মতো এরকম, মানে সব সময়ের জন্য 15 থেকে 18 জন
আনুমানিক 15 থেকে 18 জন একেবারে সার্বক্ষণিক, আর সব মিলিয়ে 40-45 জন মানুষের কর্মসংস্থান আপনি করতে পেরেছেন।
সর্বক্ষণিক।
তিনি শুধু নিজের কর্মসংস্থানের ব্যবস্থাই করেন নাই, আরও এতগুলো মানুষের, এতগুলো পরিবারের তিনি আশার আলো হয়ে উঠেছেন। এটা অত্যন্ত। জনাব মিজানুর রহমান সাহেব, উপসহকারী কৃষি কর্মকর্তা এই অঞ্চলের, আমরা তার কাছে একটু জানতে চাইবো, আপনি তো সিদ্দিক হোসেন সাহেবের কর্মকাণ্ডের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত।
হ্যাঁ জি স্যার, আমি জড়িত।
জি, উনি আপনার পরামর্শ নেন?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, সিদ্দিক সাহেব বলছিলেন যে তার এই কুল চাষে কিছু সমস্যা হয়েছে, যে কারণে গত বছর লোকসানও হয়েছে, এবং তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন যে একটা স্প্রে করতে হয়, এক ধরনের রাসায়নিক ব্যবহার করতে হয়, সেটা যদি না করা যায়, উনি এখন তাই শুরু করেছেন, তাহলে এটা লাভবান হতে পারে।
হ্যাঁ,
আপনার কাছে এই ব্যাপারে একটু জানতে চাই আপনার প্রতিক্রিয়া।
যেটা হলো যে কুল চাষে আমাদের সাধারণত ছত্রাক অ্যাটাক করে। ছত্রাকের সময় যেটা ছত্রাকের কারণে ফুলটা ঝরে যায়, আমরা সেই সময় ছত্রাক কিন্তু ক্ষতিকর না, সেটা জাস্ট আমাদের ছত্রাকের কারণে ফুল ঝরে যায়, এই জন্য আমরা ছত্রাকনাশকটা স্প্রে করাই।
আচ্ছা,
কিন্তু ফুলের সময় কিন্তু কোনো প্রকার কীটনাশক দেওয়া যাবে না। যদি পলিটেশনটা ভালো হয় তাহলে কিন্তু ফলটা ভালো হয়, আমার ফল হয়।
পলিনেশন ভালো হলে ফল ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইবার সিদ্দিক ভাই যে মৌ বক্স আনে নাই, যার কারণে পলিটেশনটা কম হয়েছে এবং ফলনটা তার বিঘ্ন হয়েছে।
হ্যাঁ, পরাগায়ন।
আর এবার কিন্তু আবহাওয়াটা একটু পরিবর্তনীয়, আমাদের জলবায়ু অনেক পরিবর্তন হয়েছে। আগে অসময়ে বৃষ্টি হতো না, এখন কিন্তু অসময়ে বৃষ্টি হয়ে যায়। যেরকম গতকাল হঠাৎ করে মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি, এরকম কিন্তু ক্ষতি হয়।
জলবায়ু পরিবর্তনের কারণেও এই ধরনের উৎপাদন ব্যাহত হতে পারে
হ্যাঁ হ্যাঁ, জলবায়ুর কারণেই সাধারণত এইরকম সমস্যা হয়, আমাদের ফলনটা কমে যাচ্ছে, বেশি হচ্ছে, এই জন্য।
এবং গাছের রোগবালাইও বেশি হচ্ছে। এইসব ক্ষেত্রে তো আপনারা পরামর্শ দেন চাষিদেরকে নাকি?
হ্যাঁ, আমরা অবশ্যই দিই, এবং কৃষক আমার সিদ্দিক ভাইদের আমরা দিই, প্রশিক্ষণ দেয়, এবং আবহাওয়ার কোনো থাকলে আগের থেকে আমরা তাকে সতর্ক করে দিই আমরা তাকে। এবং বিভিন্ন প্রকার যে কোনো প্রয়োজনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন দিলে যখন সময় আমরা আশা করি, এসে পরামর্শ দেয়।
সিদ্দিক সাহেবের মতো আরও কি উদ্যোক্তা তৈরি হচ্ছে, যার দেখা দেখি আরও মানুষ কি উৎসাহিত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক ফোন আসে, যেহেতু আমার ফোন নাম্বার অনেক জায়গায় দেওয়া আছে, ফোন দেয় এই টককুলের চারার জন্য। এক এক জায়গাতে, বাংলাদেশে অনেক জায়গা থেকে ফোন দিছে এই চারা নেওয়ার জন্য, এবং দিছে অনেকে চারা নেয়।
এই টককুলের চারা কোথায় পাওয়া যাবে?
এই সিদ্দিক ভাই নিজেই করে। হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ আছে, এবং আরও অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, সখীপুর উপজেলা অনেক হয়েছে।
সিদ্দিক ভাই নিজেই চারা করেন, কারণ তাকে তো প্রুনিং করতেই হয় পরের বছরের জন্য, সুতরাং সেটা চারা হয়ে যায়। অনেক হয়েছে।
আছে, সিদ্দিক ভাই দেখা দেখি অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে আমাদের।
আপনার কাছে কি মনে হয় যে আমাদের দেশে এই বাণিজ্যিক কুল চাষ, বিশেষ করে দেশি জাতের কুল চাষ, এটার সম্প্রসারণ করা সম্ভাবনাময়?
হ্যাঁ অবশ্যই, কারণ দেশি ফল সবসময় পুষ্টিকর। আমরা চাই এটা উৎপাদন বাড়ুক, আগের চেয়ে অনেক উৎপাদন বেড়েছে, আশা করি আরও বাড়বে সামনে, আশা করি।
আচ্ছা, হ্যাঁ, সিদ্দিক ভাই বলছিলেন দেশি ফলে বেশি বল।
হ্যাঁ, আসলে এটাই তাই। এখন আমিও চাই যে এটা উৎপাদন বাড়ুক, এটা আমার দেশের উন্নয়ন, আমাদের কাজ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই বিষয়ে আছে, সার্বক্ষণিক কৃষকের পাশে আছে এবং থাকবে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আমাদের সিদ্দিক হোসেন সাহেব বললেন যে পরাগায়ন সমস্যার কারণে, বিশেষ করে মৌমাছি না থাকার কারণে এখানে মৌবাক্স বিভিন্ন সময় বসানো হয়, কিন্তু গত 2 বছর সেটা না বসানোর কারণে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই যে চাষের ক্ষেত্রে পরাগায়ন এবং পরাগায়নের জন্য মৌচাষ কতটা গুরুত্বপূর্ণ সেটার একটা নিদর্শন আমরা এখানে পেলাম। আমি এ বিষয়ে এখন একটু মতামত নেব এই বৃহত্তর ময়মনসিংহ জেলার মৌচাষী সমিতির যিনি সাধারণ সম্পাদক SM Shahin Hossain, তিনি নিজেও একজন মৌখামারি। আমরা তার কাছে একটু জানতে চাইব যে এই যে সিদ্দিক হোসেন সাহেব বললেন যে তিনি মৌচাষ না করার কারণে, এখানে মৌবাক্স স্থাপন না করার কারণে পরাগায়ন কম হয়েছে এবং তার ফলে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটা তো এই সূত্রটা আমরা সবাই জানি, কিন্তু সব কৃষককে তো উৎসাহিত হতে দেখি না। আবার মৌচাষিরাও কিন্তু তারাও অনেক সময় বুঝতে পারেন না কোন বাগানে যাব। তো সেই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা সমিতির পক্ষ থেকে কি কোনো কিছু করছেন, ভাবছেন, বা কি করা যায়?
ধন্যবাদ। আমরা যেহেতু কলোনি মাইগ্রেশন করে থাকি এক স্থান থেকে আরেক স্থানে, আমরা বড়ইর মাঠে মৌমাছি নেই, কিন্তু বড়ইর মাঠের চাষিরা অত্যধিক স্প্রে করার কারণে মৌমাছিগুলো ধ্বংসপ্রাপ্ত হয়। তাদেরকে এখনও বোঝাতে সক্ষম হই নাই যে ফুল আসলে ওটা পরাগায়নের মাধ্যমে যে ব্যাপক ফলন হয় সেটা তাদেরকে বোঝানো না কারণে তারা স্প্রে করে। যেমন লিচুর বাগানে স্প্রে করতো বিদেয়ী আমরা ক্ষতিগ্রস্ত হতাম, এখন কিন্তু লিচুর বাগানওয়ালারা কোনো স্প্রে করে না। তো বিদেয়ী যদি আমরা এইরকম ফল বাগানিদেরকে আমরা উদ্বুদ্ধ অনুপ্রাণিত করতে পারি, তাহলে তারাও যেরকম ভালো হবে, আমরাও এরকম মধু পাবো, আমরাও লাভবান হব, উভয়েই লাভবান হব। কারণ মৌমাছিরা যেখানে যায় কৃষি ফলন বেড়ে যায়, সেটা তো আমরা জানি। আর মৌমাছি বেস্ট পোলেন এজেন্ট, কারণ Pollen agent, কারণ মৌমাছির 6টা পা, তার মধ্যে 2টা পা আছে পোলেন ব্রাশ, যেটা পোলেনের ব্রাশ যখন করে পুংকেশর স্ত্রীকেশরের একটা মিলনটা ঘটে, এবং পিছনের পায়ে আছে পোলেন বাস্কেট, যেটা বাস্কেটে করে জমা নিয়ে তারা কোষে জমা করে নেকটার এবং পোলেন মিক্সড করে তারা বিব্রেড তৈরি করে ওটা খায়।
Best pollen agent. জি,
যত মৌমাছি বিব্রেড খাবে তত তার বাচ্চা উৎপাদন হবে, মৌমাছিরও বৃদ্ধি হবে। তো এই জন্য যদি দুইজনেই লাভবান হবে, আমার মৌমাছি উৎপাদন যদি বেশি হয় আমি মধু বেশি পাবো। আর সেপ্টেম্বর অক্টোবর মাসটা আসলে বড়ই ফুলের মধুর একটা সময়, কিন্তু এটা আগাম যেহেতু, আরও আগে যদি হয় ওই সময় মৌচাষিদেরও দুর্দিন যায়, কোনো কৃত্রিম খাবার দেওয়া লাগে। যদি এরকম মাঠে আসে তাহলে কৃত্রিম খাবারও দেওয়া লাগবে না, সেই ক্ষেত্রে চাষিরাও লাভবান হবে। এবং ওই যে কুল চাষি যে আছে, যিনি দেশি ফল করতেছে, কারণ দেশি ফল বেশি খায় স্বাস্থ্য মেধা দুই পাই, কারণ দেশি ফলটা যে উনি করে একটা গণজাগরণ সৃষ্টি করছে। তো আমরা যদি দুইয়ের মিলে সমন্বিতভাবে চাষটা করি, উনি আমি যদি মৌমাছি চাষ করতেছি, মৌমাছি নিয়ে আসলাম আমি মধুর আশায়, আর উনি বড়ই করতেছে, উনি পরাগায়নের মাধ্যমে বড়ইয়ের ফলন ভালো হবে, তাহলে খুবই একটা ভালো একটা কাজ হবে। বিদেয়ী দুইজনের একটা মিলন একটা দরকার।
আর আমি ওনাকে রিকোয়েস্ট করবো এবং দীর্ঘদিন যাবৎ পরামর্শও দিয়ে থাকি SMC এগ্রোর মাধ্যমে, যাতে উনি নিরাপদ ফসলটা করতে পারে। তো আমার কথা শুনি উনি অবশ্য জৈব সারটা ব্যবহার করে।
উনি করেছে, উনি বলছেন এখন, হ্যাঁ, যে উনি বলছেন যে উনি স্প্রে করার যে কুফল সেটা সম্পর্কে বুঝতে পেরেছেন,
জি বুঝতে পারি, কিন্তু জমিতে উনি জৈব সারটা ব্যবহার করে, যার ফলে হ্যাঁ আগের থেকেই করে, যার ফলে ওনার গরুর একটা স্বাদও আলাদা একটা।
এখন ব্যবহার করছেন। আচ্ছা,
এবং ওনার সাথে আমার তো দীর্ঘদিনের একটা সম্পর্ক, উনি 6টা জাত উদ্ভাবন করছে এখানে, একটা ডাল থেকে যেহেতু অনেক জমি উনি চাষ করতেছে, 6টা জাত উদ্ভাবন করছে। এবং ওনার সাথে আমার একটা আলোচনা হয়েছে, উনার একটা জাত আছে যেটা প্রচুর ফুল আসে এবং পুরুষ ফুল স্ত্রী ফুলের পরাগায়ন যখন ঘটে তখন প্রচুর ফলও হয়, কিন্তু ওইটা উনি সরাইয়া দিয়ে আবার নতুন একটা জাত করতে গিয়ে উনি আবার ক্ষতিগ্রস্ত হয়েছে। ওনার সাথে আলোচনার মাধ্যমে জানছি সেটা ফুল আসে কম, পুরুষ ফুলটার থেকে তো আর ফল আসে না, স্ত্রী ফুলটার থেকে আসে, যার কারণে এই বছর সে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। উনি চাচ্ছে যে এখন আমার দুইটা জাতটাই এই জায়গায় একসাথে করার জন্য।
সুতরাং আপনাদের মতো মৌচাষিরা এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যদি যথাযথ জ্ঞান এবং প্রযুক্তি নিয়ে সিদ্দিক হোসেনের মতো উদ্যোক্তাদের পাশে দাঁড়ায়, তাহলে যেটা আপনি বলছেন যে আমাদের পরাগায়ন সম্প্রসারিত হতে পারে এবং আমাদের ফলন বেড়ে যেতে পারে, সেই এবং তার মধ্যে দিয়ে কৃষি সমৃদ্ধি অর্জিত হতে পারে, তাই কি না?
অবশ্যই আমি মনে করি যে এই অঞ্চলের যারা ফল চাষি বা কৃষক, তাদের উদ্বুদ্ধ অনুপ্রাণিত করার জন্য যদি কৃষি অধিদপ্তর এই ধরনের কর্মশালার আয়োজন করে, সেই জায়গায় আমাদের মতো মৌচাষীদের ডাকে, আমরা তাদেরকে এই দিক নির্দেশনা অবশ্যই দিতে পারবো, টেকনোলজি সাপোর্টটা দিতে অবশ্যই।
জি, আমরা সবাই মিলে একটা পরিবর্তন আনতে পারবো।
জি জি।
আপনি বলছিলেন যে আপনাদের লোকসানও হয় এবং বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং কিছু কিছু প্রযুক্তিগত সমস্যার কারণেও আপনাদের লোকসান হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি বা কি চান আপনারা, কি করলে আপনার মতো উদ্যোক্তাদেরকে আমরা রক্ষা করতে পারি, অন্তত তাদের লোকসান কমাতে পারি?
এখন এখানে আমার এবছর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে পরাগায়নে, সবচেয়ে বেশি ভয়ঙ্কর পরাগায়নটা। অন্য অন্য বছর মৌমাছির চাক ছিল, পরাগায়ন ভালো হয়েছিল, ফসলটা ভালো হয়েছে। এই 2 বছর আমার এই মৌমাছির চাক না থাকার কারণে আমার পরাগায়নের সমস্যা হওয়ার কারণে আমি একটা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আচ্ছা, তার মানে এই বড়ইয়ের বাগানে যদি মৌচাষ করা যায়, যে বাক্স রাখা যায়, তাহলে পরাগায়ন ভালো হয়, ফসল ভালো হয়।
জি জি, তাহলে পরাগায়ন ভালো হয়, ফসল ভালো হয়।
সেটা আপনি করতে পারেন নাই, করতে পারেন নাই।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড়। এটা আমি 2 বছর করতে পারিনি,
আচ্ছা, কেন করতে পারেন নাই কেন?
করতে পারি নাই। যারা যারা মৌচাক চাষ করে মনে করেন যে আমরা তো এই মুকুল আসার আগে আমাদের একটা ট্রিটমেন্ট করতে হয়, মানে বীজ দিতে হয়।
আচ্ছা
ওদের কিছু কিছু মৌমাছি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলছি যে আমরা আইনো না, তোমরা আনলে পরে আমাদের ক্ষতি, আমারই ক্ষতি বেশি হয়েছে, মানে ওদেরকে আমি
আচ্ছা আচ্ছা, এটা খুব একটা ইন্টারেস্টিং ইনফরমেশন যে আপনারা এই বড়ই চাষের জন্য যে বিশেষ করে যখন ফুল আসে তখন এক ধরনের স্প্রে করেন, যে স্প্রেতে মৌমাছির ক্ষতি হয়, সেজন্যই আপনারা সেটা আহ্বান জানান নাই।
ফুল, হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো। কিন্তু তাতে করে আপনি এখন বলছেন যে আপনার ক্ষতি নিজেরই হয়েছে আসলে, এই জন্য নিজের পায়ে নিজেই কুড়াল মারা।
ক্ষতি আমার নিজের হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। জি জি জি,
তো তাহলে কি হতো, আমরা কি তাহলে এটা বলবো যে মৌমাছি আসাই ভালো ছিল, ওই স্প্রে না করাটাই ভালো ছিল?
ভালো ছিল, স্প্রে না করাটাই ভালো ছিল, মৌমাছি আসাটাই ভালো ছিল।
এবং এই যে আপনি বললেন যে আমাদের ফুলে স্প্রে করতে হয়েছে,
না, ফুলের মধ্যে একটা ছত্রাক দেই, এই ফুলের মধ্যে শুধু ফুলের মধ্যে আসলে ফুলের মধ্যে কিছুই দেওয়া যাবে না, সবচেয়ে বড় না, এই না দিলেই ভালো।
কিছুই দেওয়া যাবে না, না দিলেই ভালো। আচ্ছা,
সবচেয়ে বড় ক্ষতি হয়েছে ফুল আসার আগে যা ট্রিটমেন্ট করাতে হবে, মুকুল আসলে আর কোনো কিছু দেওয়া যাবে না। আমার এই সমস্যাটা হয়েছে 2 বছর আমি ফেস করতে, ওই যে ব্যর্থতায় সফলতা জানলাম, এখন আর সমস্যা হবে না। আর যেখানে যে বাগানে যে বাগানে এটা না করছি ওই বাগানে ফল ভালো হয়েছে।
আচ্ছা, খুবই ভালো। আপনার এখন অভিজ্ঞতা, তাহলে কি আমরা বলবো যে আপনার এই বাগান থেকে, সিদ্দিক সাহেবের বাগান থেকে যেই দেশি কুলগুলো বাজারে আসবে সেগুলোকে আমরা নিরাপদ বলতে পারবো?
জি জি, নিরাপদ। আমি মুকুল আসার আগেই যা ট্রিটমেন্ট করি, মুকুল আসার পরে গুটি ধরার পরে ওই সময় একটা মানে কীটনাশক দেই হালকা টকের।
আপনার দুই একটা বাগানে দেখলাম যে সেখানে এই বড়ইয়ের ফাঁকে ফাঁকে আপনি অন্যান্য ফসলের চাষ করছেন, সেটার কারণ কি?
এখন আমার এই মাটিটা তো বড়ই এক বছর একটা ফসল, মাঝখানে যে মাটিটা থাকে আমার লেবার গুনা একটা সারা বছর একটা টাকা দিতে হয়। এই জন্য ওদেরকে যে আমি মনে করি ওই এই ফসলটা কইরা ওরা কি সাথী ফসল হিসাবে ওদের খরচটা আমি বহন করতে পারি।
সাথী ফসল হিসেবে বেগুন দেখলাম আমরা, আর কি কি করেন?
হ্যাঁ,
কলাও আছে দেখব।
কলাও আছে, বেগুন আছে, তারপর টমেটো, এই যে আর এখন আবার ওই যে এই টমেটো করছি, আর একটা বেগুন আবার বীজ ফেলাইছি।
আচ্ছা, এবং এটা সাথী ফসল হিসেবে করে আপনার কর্মচারীদের খরচ উঠে আসছে।
জি।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই বাগান আমাদের সঙ্গে দেখানোর জন্য। এবং দেশবাসী, বিশেষ করে দেশের তরুণ উদ্যোক্তাদেরকে বলবো যে চিনলে জড়ি, না চিনলে জঙ্গলের খড়ি। এই যে দেশি কুলেরও একটা ব্যবসা হতে পারে এবং প্রায় কোটি টাকার ব্যবসা হতে পারে, সিদ্দিক সাহেবের সাথে কথা না বললে আমার অন্তত বিশ্বাস হতো না। আমরা নিজের চোখে দেখলাম, তার বাগান ঘুরে দেখেছি এবং তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করছেন। সকল কাজে ঝুঁকি আছে, তার এই চাষেও, এই কুল চাষেও ঝুঁকি ছিল, আছে তিনি বলছেন। আমরা এই ব্যাপারে আরেকটু জানবার চেষ্টা করব। আপনাকে ধন্যবাদ।
একজন সাধারণ প্রান্তিক কৃষক তিনি বছরে 50 লক্ষ টাকা আয় করছেন, সেটা কিন্তু আমাদের কৃষি সম্ভাবনাকে অনেকখানি উৎসাহিত করে, প্রণোদিত করে। অর্থাৎ কৃষিকে আমরা যে অবহেলার চোখে দেখি সেটি সবসময় আসলে অবহেলার জিনিস নয়। আমরা আমাদের যা কিছু আছে, বিশেষ করে আমাদের মেধা এবং আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা জ্ঞান, সেগুলোকে ব্যবহার করে আমরা আধুনিক কৃষির দুয়ার খুলে দিতে পারি, আমরা সমৃদ্ধ কৃষির সোপান তৈরি করতে পারি এবং আমাদের কৃষি সম্ভাবনাকে বিকশিত করতে পারি, গড়ে তুলতে পারি স্বপ্নের সোনার বাংলা। সেই সম্ভাবনা থেকেই আসুন আমরা সকলেই ব্রতী হই এবং আমরা সবাই এগিয়ে যাই। দর্শক মণ্ডলী, আমরা শুনলাম আমাদের কৃষি উদ্যোক্তার কথা, আমরা একজন সম্প্রসারণ কর্মীর কথা শুনলাম এবং একজন মৌচাষী উদ্যোক্তা, মৌচাষীদের একজন সংগঠকের কথাও শুনলাম। তিনি যেটা আমাদেরকে বললেন যে আমরা সকলে মিলে যদি যৌথভাবে কাজ করি, আমরা যদি একসাথে সমন্বিতভাবে আমাদের কৃষির যে অভিজ্ঞতা সেটা বিনিময় করি এবং কি করা প্রয়োজন সেটা যদি আমরা পরস্পর পরস্পরকে জানাই, তাহলে বোধহয় আমরা আমাদের কৃষিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের সিদ্দিক ভাই যেমনটি বললেন, দেশি ফলে বেশি বল, এবং আমরা যেটা শুনলাম যে মৌমাছি যেখানে যায় কৃষি ফলন বেড়ে যায়, এই ধরনের চমৎকার ছন্দময় কথাগুলো শুধু ছন্দের মাধুর্যই তৈরি করে না, আমাদের কৃষি সমৃদ্ধিতে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমাদের উপলব্ধির জাগরণ হোক, আমরা সকলেই যেন একটু চিন্তাশীলভাবে বিষয়গুলো নিয়ে ভাবি। আপনাদের সকলকে সাথে থাকবার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
সফলতা একদিনে রচিত হয় না। সফলতার পেছনে অনেক সংগ্রাম থাকে, অনেক রকমের গল্প থাকে। আর সে সমস্ত গল্প এবং সে সমস্ত সংগ্রামগুলোই কিন্তু আমাদের অনুষ্ঠানের শিক্ষা, আমাদের কার্যক্রম পরিচালনার শিক্ষা। আমরা যদি প্রত্যেকে এইরকম শিক্ষা অর্জন করি, এরকম অভিজ্ঞতা অর্জন করি, তাহলে আমরাও আমাদের জীবনে সফলতাকে নিশ্চিত করতে পারবো। আমরা চাইব এরকমভাবেই আমাদের দেশে আত্মকর্মসংস্থানের নতুন নতুন ক্ষেত্র তৈরি হবে। এমন করেই আমরা আমাদের পুষ্টি নিরাপত্তাকে নিশ্চিত করতে পারবো, আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।